একদম। এবং কলকাতায় প্রথম ছবি তোমার, ভারতে প্রথম ছবি, ছবির নাম শর্টকাট। আচ্ছা, শর্টকাট নিতে তুমি পছন্দ করো?
না, আমি মনে করি যে সিনেমায় আজকে শর্টকাট দেখুক, বাট বাস্তব জীবনে শর্টকাট না হওয়াটাই ভালো, কারণ শর্টকাটে আসলে খুব ভালো কিছু অ্যাচিভ করা যায় না। তো আমি চাই যে সিনেমা শর্টকাটটা সবাই দেখুক।
এবং এই ছবিতে তোমার একটা বাংলাদেশেরই একটা মানে অভিনয়ের মধ্যে তোমাকে দেখা যাবে, মানে একটা টান রয়েছে ওপার বাংলার।
একদম ঠিক বলেছো। তবে দর্শকদের সিনেমা হলে গিয়ে দেখতে হবে যে অপু বিশ্বাস কি ক্যারেক্টারটা প্লে করেছে। তবে একটুকু একটু বলতে চাই, যেহেতু আমি বাংলাদেশের মানুষ, আমার ডিরেক্টর আমাকে চিন্তা করে গল্পটা লিখেছে, কিছুটা এরকমই।
এবং নচিকেতা দাদা, তার সঙ্গে এই ছবি নিয়ে অনেকবার নিশ্চয়ই তোমার কথা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাথে দাদার প্রচুর কথা হয়েছে সিনেমা করার আগে, গল্পটা নিয়ে কথা হয়েছে। আর দাদা তো খুবই পছন্দের একজন মানুষ আমাদের ওপার বাংলায়, আর বিশেষ করে আমার পরিবারের আমার মাও অনেক পছন্দ করতেন তাকে। তো এই সিনেমাটা করার পেছনে আমার মারও অনেক বেশি কারণ ছিল। সে বলেছে তার গল্পে তুমি যাও, কাজ করো, অ্যাটলিস্ট তার সান্নিধ্য পেতে পারো। কারণ আমাদের কথা হচ্ছে যে এরকম যে যারা গুরুজন ব্যক্তি বা যারা অনেক বেশি জানেন তাদের কাছে অনেক কিছু শেখার থাকে। তো আমার সেটা ব্যতিক্রম হয়নি, এই সিনেমা করতে এসে আমার কিন্তু অনেক কিছু শেখার হয়েছে।
এবং আমি তোমার কিছু সাক্ষাৎকার দেখছিলাম, সেখানে তুমি বলেছো যে যেহেতু তুমি বাণিজ্যিক ছবিতে কাজ করে এসেছো এতদিন, তাই এই ছবিতে কাজ করাটা তোমার কাছে একটু চ্যালেঞ্জিং ছিল বটে।
একদম, হ্যাঁ, একদমই ঠিক বলেছো। আমি তো সবসময় ধরো একটা romantic heroine, loud heroine, like একটা যে ন্যাচারাল টোনে যে একটা সিনেমা হয় যেটাকে বলে অফ ট্র্যাক, তো এইটাই কাজ করেছি ফার্স্ট।
তাদের থেকে কি কি শিখলে একটু জানতে চাই।
প্রচুর শিখেছি, শেখার শেষ নেই। আমি অনেক লাকি যে এই সিনেমায় আমি অনেক ভালো ভালো মানুষকে পেয়েছি। সর্বপ্রথমেই বলবো যে নচিকেতা দাদা লেখার গল্পটা পেয়েছি, তারপরে সুবীর মণ্ডল আমার যে ডিরেক্টর তাকে পেয়েছি, আমি পেয়েছি প্রণব্রত দাদাকে, আমি পেয়েছি গৌরব দাকে, রাজশ্রী দি, হাজার হাজার সবাইকে পেয়েছি, মানে একদম পিঙ্কি দি ফ্রেম টু ফ্রেম, তারপর বিশ্বনাথ দা, আমি ফ্রেম টু ফ্রেম প্রত্যেকটা মানুষকে আমি পেয়েছি যাদের কাছ থেকে আমি শিখতে পেরেছি। এবং আমি অনেক লাকি যে ফার্স্ট কাজ করার পরেও আমি এত ভালো ভালো মানুষের সাথে কাজ করতে পেরেছি।
তাহলে নিশ্চয়ই এবার থেকে অপু বিশ্বাসকে অন্য স্বাদের ছবিতে আমরা দেখতে পাবো।
দেখা যাক, দর্শক যদি আমাকে সেই সুযোগটা করে দেন তাহলে অবশ্যই, কারণ আমার ফার্স্ট টাইম এই সিনেমাটা কলকাতায় রিলিজ হচ্ছে, তো কলকাতার দর্শক যদি আমাকে সাপোর্ট করে হোপফুলি আমি হয়তো বা কাজ করতে পারবো প্রচুর।
গতকাল যখন তুমি এয়ারপোর্টে ছিলে তখন শাকিব খানও 9 মাস পর দেশে ফিরছিলেন এবং অনেক খবর হয়েছে, তুমি একটু আগে একটু আগে আলোচনাও করছিলাম, তো সেই সময় অনুভূতিটা জানতে চাইবো। তুমি আসছিলে কলকাতায়।
না, ভালো লাগছিল, কারণ অলওয়েজ আমি কাজে গেলে বাচ্চাকে একটু একা রাখতে হয়, তো এই সুবাদে যেটা হয়েছে যে আমি আসছি, বাচ্চা একা নেই, বাচ্চা বাবার কাছে আছে, তো সে অনেক বেশি এক্সাইটেড ছিল, এক্সাইটমেন্ট করছিল তার পাপা আসবে, পাপা আসবে, পাপার কাছে কি কি করবে কি না করবে সে মানে আমি আর বলে বোঝাতে পারবো না। তো ভালো লাগছিল যে তারা দুজন একসাথে একটা সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। সাথে সাথে আমার প্রথম যাত্রা কলকাতায়, সেখানেও আমি করতে পারবো। ওভারঅল মানে সবকিছু অনেক ভালো লাগছিল। কলকাতায় মানে সরি এয়ারপোর্টে আসা যাওয়ার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যে সে তার বাচ্চার কাছে যাচ্ছে, আমি একটা নতুন জীবনে যাচ্ছি, কলকাতার দর্শকদের সাথে পরিচিত হতে যাচ্ছি।
বেশ, যখন তুমি বাড়িতে থাকো জয়ের সঙ্গে কতটা সময় কাটাও?
পুরোটাই, কারণ আমার তাকে ঘিরে প্রত্যেকটা কাজ থাকে। আমার কাজের বাহিরে, আমার কাজের বাইরে অবসর বলতেই ও, আর আমি খুবই ট্রাই করি যে ওকে পুরোটা সময় দেওয়ার জন্য, কারণ অনেকটা ছোট, তো ওকে আমার অনেক বেশি প্রয়োজন।
বেশ, এবং শেষ করবো, আগামীকাল তারাপীঠেও একটা প্ল্যান রয়েছে শুনছিলাম।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আগামীকাল যাবো মার ওখানে, কারণ আমি লোকনাথ বাবা এবং তারা মাকে, আমি লোকনাথ বাবাকে আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত করা এবং তারা মাকে আমি কি বলবো ভক্তি শ্রদ্ধা জানি না। তা আমার যেহেতু প্রথম যাত্রা হচ্ছে, আমি মার আশীর্বাদ নিয়ে সেই যাত্রাই শুরু করতে চাই।
বেশ, পুজো যেহেতু সামনেই আসছে, কলকাতায় আজ শপিং নিয়ে কিছু ভাবনা চিন্তা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো মানে জন্মাষ্টমীর সময় থেকেই তো শুরু হয়ে যায়, কালকে জন্মাষ্টমী, তো ওখান থেকে তো পুজোর একটু গন্ধ শুরু হয়ে যায়, তো টুকটাক। আর কলকাতা আসছে শপিং হবে না তা তো আর হয় না, তো আজকে থেকেই দেখি শুরু করবো।
বেশ, শেষ করবো এবার বাংলায়।